আজকে বলবো মেষ রাশির জন্য শনির সাড়ে সাতি কী প্রভাব ফেলতে চলেছে তারই বিস্তারিত আলোচনা আজকে আমি করব। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, কারণ আগামী দিনে মেষ রাশির জাতক জাতিকার জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার মোবাইলে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার বার্থ চার্টে যদি চন্দ্র মেষে অবস্থান করে তাহলে আপনার mesh Rashi. তাহলে আমরা জানব mesh Rashi মানে Chandra Rashi র জন্য শনির সাড়ে সাতির প্রভাব কি হতে পারে। মেষ রাশির জন্য উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে তিরিশে মে দু হাজার বত্রিশ পর্যন্ত এই সাড়ে সাত বছর শনির সাড়ে সাতি চলবে। মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল আবেগপ্রবণ আর শনি শৃঙ্খলা পরায়ণ। শনি হল সীমাবদ্ধতা আর মঙ্গল লাগামহীন কর্ম। শনি বার্ধক্য এবং মঙ্গল যৌবন। শনি বিলম্ব বা ধীর গতি এবং স্বতঃস্ফূর্ততা হচ্ছে মঙ্গল। শনি আত্মনিয়ন্ত্রণ এবং মঙ্গল অগ্রাসী। তাহলে শনি ও মঙ্গল একে অপরের বিপরীত। আবার মেষ রাশিতে শনিদেব নিচস্থ অবস্থায় থাকে। নিচস্থ গ্রহ শুভ ফল প্রদান করতে পারে না। যেসব জাতক জাতিকাদের জন্মচাটে শনির অবস্থান শুভ, তারা শুভ ফল পাবে না। আর যাদের জন্মচাটে শনির অবস্থান অশুভ ঘরে, তাদের জীবন খুবই দুর্বিষহ হয়ে উঠতে পারে এই শনির সাড়ে সাতির সময়কালে। আমাদের জ্যোতিষশাস্ত্রে শনির সাড়ে সাতিকে তিনটি পর্যায়ে ভাগ করা হয়েছে, যেমন প্রথম চরণ, দ্বিতীয় চরণ ও তৃতীয় চরণ। প্রথম চরণটা আমি আলোচনা করছি। মীন রাশিতে শনিদেব আড়াই বছর থাকবে, এটা প্রথম চরণ। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে পয়লা জুন দু হাজার সাতাশ পর্যন্ত এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের কি হতে পারে? মীন রাশি বলতে আপনার বারো নম্বর ঘর।
এই পর্যায়ে আপনাকে পরিশ্রম করতে হবে, যার কারণে মাঝে মধ্যেই শারীরিক কষ্ট হবে। আবার কখনো কখনো স্বাস্থ্যের কারণে আপনাকে চিকিৎসার অধীনে থাকতে হতে পারে। পুরনো কোনো রোগ এই সময় আবার জেগে উঠতে পারে এবং তার ট্রিটমেন্ট হতে পারে। এই পর্যায়ে সাধারণত শারীরিক দিক থেকে অসুস্থতা, স্বাস্থ্য সমস্যা এবং সুস্থতার ফলাফলও কিন্তু শনিদেব নিয়ে আসে। অর্থনৈতিক উন্নতি বাধাপ্রাপ্ত করে ও ব্যয় বাড়তে এই সময় কিন্তু দেখা যাবে। এবার আলোচনা করব দ্বিতীয় চরণ। মেষ রাশি বা চন্দ্র রাশিতে শনিদেব আড়াই বছর থাকবে, এটা দ্বিতীয় চরণ। দোসরা জুন দু হাজার সাতাশ থেকে সাতই আগস্ট দু হাজার উনত্রিশ পর্যন্ত এখানে শনিদেব নিচস্থ অবস্থায় বিরাজ করবেন। এই মেষ রাশির জাতক ও জাতিকাদের কি হতে পারে এই দ্বিতীয় চরণে দেখে নেওয়া যাক। এই পর্যায়ে প্রচুর মানসিক চাপ এবং উদ্বেগ সৃষ্টি করবে। এই সময় দ্রুত রাগের বৃদ্ধি ঘটাবে। আত্মবিশ্বাস এই সময় হারিয়ে ফেলবেন ও বিষণ্ণতায় ভরে উঠবে আপনার মন। আয়ের দৈনিক উৎসের সাথে কিছু সমস্যা দেখা দেবে। বিবাহিত জীবনে চাপ সৃষ্টি করবে ও ঝামেলার সৃষ্টি করবে। এই সময় সমস্ত ধরনের বিচ্ছেদ, কষ্ট বা বিবাহ বিচ্ছেদ পর্যন্ত ঘটতে পারে। এই সময় আপনি অপমানিত হতে পারেন। শনি ও চন্দ্রের মিলনকে বিষ যোগ বলে, তাই জীবনের প্রতিটি দিক সহ্য করা কঠিন হয়ে পড়বে এই সময়, এই দ্বিতীয় চরণে। এই দ্বিতীয় চরণ সবথেকে কঠিন পর্যায়, যেটা মোকাবিলা করা ছাড়া আর কোনো রাস্তা মেষ রাশির জাতক ও জাতিকাদের থাকবে না। এবার বলি তৃতীয় চরণ। বৃষ রাশিতে শনিদেব আড়াই বছর থাকবে, এটা তৃতীয় চরণ। আটই আগস্ট দু হাজার উনত্রিশ থেকে তিরিশে মে দু হাজার বত্রিশ পর্যন্ত। তৃতীয় চরণটাকে চূড়ান্ত পর্যায়ও বলা হয়ে থাকে। দ্বিতীয় চরণের মধ্যে দিয়ে যাবার পর এই তৃতীয় চরণটিকে ততটা খারাপ মনে করে না কোনো জাতক ও জাতিকারা। এই পর্যায়ে ব্যক্তিকে খুব পরিশ্রমী করে তোলে, মানসিক উত্তেজনা বজায় থাকে এই সময় ও সেই ব্যক্তির সাফল্যের জন্য প্রয়োজনের চেয়ে বেশি পরিশ্রম করতে বাধ্য করায় শনিদেব।
ঘনিষ্ঠ পরিবারের সদস্যদের সঙ্গে এই সময় কিছু ভুল বোঝাবুঝি বা মতানৈক্য হতে পারে। আবার এই সময় শনিদেব হঠাৎ কোনো প্রাপ্তি আপনার জন্য বয়ে নিয়ে আসতে পারে। এই ছিল তিনটি চরণের বিবরণ। তবে এই সময়কালে গুরুজনের মৃত্যুযোগ পর্যন্ত হয়ে থাকে ও নিজের শারীরিক অসুস্থতার কারণে হসপিটালে ভর্তি পর্যন্ত হতে দেখা যায় বা হসপিটালের সঙ্গে সংযোগ বা হসপিটালে যাওয়া ও আসা লেগে থাকতে দেখা যায়। যাদের দেখবেন শনিদেবের প্রথম চরণ আসছে এই মেষ রাশির মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য, দেখবেন এই যে বললাম হসপিটালে যাওয়া আসা বা হসপিটালের সঙ্গে যুক্ত হওয়া, এটা কিন্তু অলরেডি আপনাদের মধ্যে চলে আসতে দেখা যেতে পারে। এই সাড়ে সাত বছর মাথা ঠান্ডা রেখে সমস্ত পরিস্থিতির মোকাবেলা করতে হয়। এই ছিল মেষ রাশির সাপেক্ষে শনির সাড়ে সাতির ফলাফল। প্রতিকার স্বরূপ আমার চ্যানেলে একটি ভিডিও ছাড়া আছে, শুনে নিতে পারেন। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, আর অতি অবশ্যই লাইক করবেন। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।